হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের সাথে কীভাবে পাস্তা বানিয়ে ফেলা যায় খুব সহজে। তো যেটা করতে হবে, প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে একদম ঘরোয়াভাবে। রেস্টুরেন্টে যেটা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা বাটিতে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, এক চামচ দুধের গুঁড়ি আর হচ্ছে সামান্য পরিমাণে চিনি, এরপরে হচ্ছে যে সয়া সস দিয়ে, এরপরে টমেটো সস ভালো করে মিক্স করে নিব। দেন হচ্ছে যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়ো দিয়ে আবারও মিক্স করে একপাশে রেখে দিব। এরপরে 3 প্যাকেট পাস্তা নিয়ে নিলাম। পাস্তাগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। পাশে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন আদা ও টমেটো সস দিয়ে আমি আবারও এগুলো ফ্রিজে ছিল আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আগে থেকে ফ্রাই করে কেটে রাখা 2 পিস মাংস ছিল বা চিকেন, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাই স্পেশালি পাস্তার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপর এগুলো একদম তেল ওঠা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে এর মশলার সাথে অ্যাড করে দিচ্ছি আর ভালো করে উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে আসছে, হয়ে আসা একদম পাস্তাগুলো যখন হয়ে আসবে তখন আমি হচ্ছে যে ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি 2টা, আর একটু সস দিয়ে দিয়েছি। এটা এখন একদম রেডি পরিবেশনের জন্য। আর এখানে চাইলে হচ্ছে যে স্লাইস চিজ দিলে আরও একদমই রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।